মুখে নয়, পদত্যাগ করে দেখান, মমতাকে নিষেধ। মমতা বন্দ্যোপাধ্যায় একজন মিথ্যেবাদী, পদত্যাগ ইস্যুতে বললেন প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় একজন মিথ্যেবাদী। আমরা বিভিন্ন সময় নানান ঘটনার পরিপ্রেক্ষিতে ওনার এই রূপ দেখেছি। একদিকে তিনি বলছেন তিলোত্তমার বিচার চাই, আবার যারা এই খুন ধর্ষণের সঙ্গে যুক্ত তাদের রক্ষা করতে রাজ্যবাসীর করের টাকায় 21 জনের নামি দামি উকিল নিযুক্ত করেছেন সুপ্রিম কোর্টে। আজ উনি বলছেন 30 দিনেও কোনো বিচার হয়নি, অথচ উনি নিজেই পুলিশ এবং স্বাস্থ্যমন্ত্রী। সম্প্রতি এক ভিডিও বার্তায় প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক আরও বলেন, উনি মুখে বলছেন পদত্যাগ করব, করে দেখান, তাহলে তো মানুষ বুঝবে আপনি সত্যি কথাও বলেন। এছাড়া উত্তরের এই বিজেপি নেতা তথা কোচবিহার লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ বলেন, rgkar-এর মতো ঘটনা আরও ঘটে গেলেও মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করবেন না, কারণ উনি ক্ষমতালোভী।
প্রথম কথা বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় একজন মিথ্যেবাদী এবং তিনি যে একই মুখে বারংবার বিভিন্ন কথা বলেন এটা এর আগেও আমরা দেখেছি। দিতে পারি বা দেব এই ধরনের কথার চেয়ে নিজে প্রমাণ করে দেখাক। মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এটা শুধুমাত্র আমাদের কথা নয়, পশ্চিমবঙ্গের সুশীল সমাজ থেকে শুরু করে ডাক্তার থেকে শুরু করে স্কুলের ছাত্রী থেকে শুরু করে প্রত্যেকটা মহিলা যারা কোনোদিনও কখনো কোনো রাজনৈতিক সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন না, প্রত্যেকে পথে নেমে একই কিন্তু দাবি জানিয়েছে যে দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। যদি সত্যিকারের ক্ষমতা থাকে, উনি যে কথা বলেছেন পদত্যাগ করবার কথা, উনি পদত্যাগ করে দেখাক, তাহলে বোঝা যাবে যে মমতা বন্দ্যোপাধ্যায় সত্যিই তিনি যে কথা বলেন সেটা করে দেখান। আজকে আমরা দেখতে পাচ্ছি যখন সমগ্র বাংলা উত্তাল হয়ে গেছে, যখন সমগ্র বাংলা চাইছে যে এখানে আবার ল অ্যান্ড অর্ডার স্থাপিত হোক, যখন সারা পশ্চিমবঙ্গের মানুষ চাইছে যেভাবে এখানে গণতন্ত্র ভুলুণ্ঠিত হয়েছে সেটা আবার সেই সঠিক পরিবেশ ফিরে আসুক, মায়েদের সম্মান ফিরে আসুক, মেয়েদের সুরক্ষা এখানে সুনিশ্চিত হোক, সেই সময় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথা আমি বলবো যে শুধুমাত্র কথার কথা নয়, তিনি প্রমাণ করে দেখান যে তিনি দুঃখ প্রকাশ করেছেন যে 30 দিনের বেশি সময় হয়ে গিয়েছে যে এখনও দোষীরা সাজা পায়নি। কার কারণে পায়নি? মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্রয় দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে তিনি নিজে স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী। যদি সত্যিই তিনি চান যে দোষীরা গ্রেপ্তার হোক, তাহলে কেন 5 দিন পর্যন্ত তথ্য লোপাট করা হলো? যদি সত্যিই তিনি চাইতেন যে দোষীদের শাস্তি হোক, তাহলে কি কারণে আমরা দেখেছি যে পিডাব্লিউডিকে অর্ডার করে সেখানে তড়ি ঘড়ি যে ঘরে এই ঘটনা ঘটেছে সেই ঘরের দেয়াল ভেঙে দেওয়া হলো, সেই ঘরের যে ঘরে সেই ডেড বডি পাওয়া গিয়েছিল সেই ঘরের মেঝে অ্যাসিড দিয়ে পরিষ্কার করা হলো। কি কারণে? মমতা বন্দ্যোপাধ্যায় চেয়ারের জন্য এতটাই লোভী যে তিনি বাংলার সর্বনাশ হয়ে গেলেও, বাংলায় একের পর এক এই ধর্ষণের মতন ঘটনা হয়ে গেল, বাংলায় মায়েদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলা হলেও অন্তত পক্ষে এনার মতন যে ব্যক্তি কখনো চেয়ার ছাড়বেন না, কারণ ওনার মধ্যে চেয়ারের লোভটা অনেক বেশি।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
চেয়ারের লোভ।